একজন খাইতে বসলেই এই যে এমনে যাবে, যাইয়া দাঁড়াই থাকবে আর লেজ নাড়াবে যে খাইতে দাও, খাইতে দাও, আমার খাইতে দাও। তুই কি লেজ নাড়ানো ছাড়া আর কিছু পারিস? আ পিলু, তুই কি আর কিছু পারিস? খাবারটা এখন চোখে দেখতেছে না।
আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও।
খাইছে? এদিকে আয়। পাইছিস খাবার? পাইছিস? খাওয়ার সময় কোনো কথা হবে না, খাওয়ার সময় কোনো ডিস্টার্ব কাজে লাগবে না। আবার দূর দৃষ্টি কোথায় দেখুন, পিছনে আবার ঘুরে পড়ছে, তাকায় থাকবে। এই যে এদিকে খাওয়া হচ্ছে, চোখ সেখানে দেখে না। চোখটা একটু এদিক সেদিক কর পিলু, এদিকে আসো পিলু, আই পিলু। যতই বলো খাওয়ার দিক ছাড়া এদিকে ঘুষে ঘুরবে না।